একেবারে অরিজিনাল কন্ডিশনে আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো কিছু নেই। প্রত্যেকটা টায়ার যে পাবেন একদম নতুন টায়ার, অল অপশন অটো, 1500 সিসি। এই গাড়িটাতে এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে। 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে।
এসিটা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
জি জি, এটা ঢাকায় মাইলেজ পাবে অন অ্যান এভারেজ 7 থেকে 8 পাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের নতুন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা কম বাজেটে গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এটি। আর এটা গাড়িটা রয়েছে ডিলাক্স কার বিডিতে। আমাদের মাসুদ ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মেহেদী ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এটা আমাকে একটু ডিটেলসটা বলেন তো।
এটা হচ্ছে Toyota 110, জনপ্রিয় একটি গাড়ি, বলতে পারেন যে আসলে ওল্ড is gold.
হুম হুম আচ্ছা
এটার মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন হচ্ছে 2003 এবং এটাও অরিজিনাল 1500
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা?
সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা, আমাকে একটু ডিটেলস একটু বলেন না।
ডিটেলস বলি আমি, দেখেন গাড়ির সামনের দিকটা যদি আমি দেখাই, একেবারে অরিজিনাল কন্ডিশনে আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো কিছু নেই।
আচ্ছা
আর যদি গাড়ির ডান পাশের ক্রসিং ভিউ দেখায়, দেখেন অরিজিনাল শেপে আছে এবং প্রত্যেকটা টায়ার যে পাবেন একদম নতুন টায়ার, অনায়াসে 30,000 কিলো চালাইতে পারবে অ্যালয় রিম সহ।
আচ্ছা, হুম আচ্ছা,
আর যদি আমি গাড়ির সামনের দিকটা দেখাই আপনাদের, দেখেন প্যাডগুলো কিন্তু অনেক ফ্রেশ, অনেক, ঠিক আছে।
এটা আচ্ছা, এটা all option auto.
All option auto, 1500 CC, Toyota 110।
Okay,
Dashboard থেকে শুরু করে সিলিং প্রত্যেকটা জিনিসই আপনার 100% ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
নতুন সিট কাভারের ব্যবহার রয়েছে গাড়িটাতে।
আচ্ছা, পেছনের কি অবস্থা প্যাডগুলোর?
পেছনে যদি আমি যাত্রীর যে সিটগুলো, এই সিটগুলো যদি দেখাই, দেখেন এই সিটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, অনায়াসে তিনজন মানুষ বসতে পারবে। এই গাড়িটাতে এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে। এবং এই গাড়িটা 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে এবং আপনার প্রত্যেকটা ঝুড়ি দেখেন অরিজিনাল কন্ডিশনেই রয়েছে,
আচ্ছা আচ্ছা, পেছনের গ্লাসটা কি অরিজিনাল?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল গাড়ির সাথে।
আর এই পাশের কি অবস্থা?
এখানে একটা শার্ক ফিন পেয়ে যাবেন, দেখেন একটা স্পোর্টস একটা ভাইব আছে।
আচ্ছা ওকে, দেখতেই পাচ্ছি।
এবং জি প্রত্যেকটা জায়গায় দেখেন টয়োটা লেখা আছে প্রত্যেকটা গ্লাসে।
সো এই পাশের কি অবস্থা আমাকে বলেন তো।
বাম পাশের ক্রসিং ভিউটাও আমি আপনার দেখে রাখি, একদম কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই। দেখছিলেন Toyota 110 97-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, অরিজিনাল 1500 সিসি, পাল কালার।
আচ্ছা
এই যে হান্ডির পার্ট থেকে শুরু করে এই যে মার্সেলের পার্ট দেখেন অরিজিনাল কন্ডিশন আছে, কোনো মোচড় বা কোনো কিছু নেই এবং প্রত্যেকটা পার্টি 100% ওয়ার্কিং কন্ডিশনে আছে। ইঞ্জিন, গিয়ারবক্স, এসি, সাসপেনশন এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে।
ভাই, এসিটা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
জি জি, এসি পারফেক্ট কন্ডিশনে আছে, এসি
সিবি জয়েন্ট বা সাসপেনশন কেমন রয়েছে?
সিবি জয়েন্ট সাসপেনশনও পারফেক্ট রয়েছে। আমরা আসলে এই গাড়িটার টুকিটাকি যা কাজ ছিল আমরা নেওয়ার পরেই টুকিটাকি কাজগুলো করে রেখেছি, ওরকম কোনো কাজ এই গাড়িটাতে নাই, জাস্ট নিবে আর চালাবে।
আচ্ছা আচ্ছা, এটার মেইনটেনেন্স খরচটা কেমন আসবে?
এটার মেনটেন্যান্স খরচ অবশ্যই কম আসবে। এটা ঢাকায় মাইলেজ পাবে অন অ্যান এভারেজ 7 থেকে 8 পাবে তেলে, আর সিএনজির মাইলেজটা হবে আপনার আরেকটু বেশি পাবে।
আচ্ছা, আর সিএনজিতে? আচ্ছা, এইটার ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট করতে কেমন লাগবে খরচই
এটা ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট করতে আপনার 30 থেকে 32 হাজার টাকার মতো লাগবে, যেটা আপনার এলিয়ন প্রিমিওতে লাগে।
পারি প্রতি বছর?
হ্যাঁ, জি জি,
আচ্ছা, আর মালিকানা খরচ করতে?
এটা 40,000 টাকা লাগবে।
আচ্ছা জি,
আর এই গাড়িটা যারা কিনবে তারা চাইলে উবার পাঠাতেও আপনার ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
60 থেকে 80 হাজার টাকা এই গাড়ি কিনে অনায়াসে এখন কামানো সম্ভব।
গাড়ি ডানে বামে টানে না তো?
না না, আমি গাড়ির আপনার সিগারেটটা দেখাচ্ছি, দেখেন কোনো এক্সট্রা নয়েজ নাই, এক্সট্রা কোনো শেকিং নেই, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, সো আপনি বলছিলেন যে প্রথম মালিকের ব্যবহার করা, First smart ডাক্তারের ব্যবহার করা।
জি, first party smart card. জি, আজকে এই গাড়িটা আমি আপনাদের বাইকের দামে দিয়ে দিব।
আচ্ছা, এটার প্রাইসটা কি যাচ্ছে? বাইকের দামে দিবেন?
জি, এই গাড়িটার আমরা প্রাইস চাচ্ছি 6,95,000 টাকা, কিছুটা অবশ্যই কমবে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আমাকে একটু বলবেন?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon, happy Homes গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আচ্ছা,
আমাদের শোরুমের নাম এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
প্রাইসের জন্য কত বললেন? এটা কি বাইকের দাম?
6,95,000 টাকা। এটা অবশ্যই বাইকের দাম। এখন একটা বাইক কিনতে 7.5 লাখ 8 লাখ টাকাও লাগে বাংলাদেশে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, ডিলাক্স কার বিডি যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।